এবারে আলোচনা কন্যা লগ্ন, কন্যা রাশি নয়, কন্যা লগ্ন নিয়ে আলোচনা। এর দেহভাব, প্রকৃতি, স্বভাব কেমন, কি ধরনের বিদ্যা হবে, কেমন আয় হবে, কেমন কর্মস্থান হবে, কেমন বিবাহ, কেমন সন্তান হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা। এদের বন্ধুভাগ্য, অর্থভাগ্য, আয় ব্যয় এবং আয়ুযোগ, এগুলো নিয়ে পরপর আলোচনা করছেন। প্রথম আসি দেহভাব ও প্রকৃতি নিয়ে। কন্যার জাতক জাতিকারা ফর্সা, কুমারী সুলভ নয়ন, গাত্র এবং সুশ্রীযুক্ত লাবণ্যময় ও লাজুক প্রকৃতির হয়। বুধ হলেন এই লগ্নের অধিপতি। বুধ আবার ব্যয়কারক গ্রহ, তাই বুধের জাতকেরা লম্বাটে ধরনের হয়, একটু হাইটটা বেশি হয়। এরা অঙ্কশাস্ত্র, জাদুবিদ্যা, ভূতত্ত্ববিদ্যা, আইন প্রভৃতিতে প্রচণ্ডই আকৃষ্ট হয়। এদের মন সরল হয়, এরা প্রচণ্ড মিশুকে স্বভাবের হয়। সিংহ, মিথুন, মকর, কুম্ভ, তুলা ও বৃষলগ্নের লোকেদের সাথে এদের মেলে ভালো। এরা নিজেদের বুদ্ধিতে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হয়। এইবার আসি এদের বিদ্যাস্থান। এদের বিদ্যাস্থান হলেন মকরের অধিপতি শনি। শনি ত্যাগ, উপাসক, সন্ন্যাস প্রভৃতির কারক, তাই এদের বিদ্যা বুধ ও শনির আশ্রিত। এরা সাধারণত আইন, গণিতবিদ্যা, দর্শনশাস্ত্র, প্রযুক্তিবিদ্যা, সূক্ষ্ম যন্ত্রশাস্ত্র প্রভৃতিতে পড়তে ভালোবাসে। এরা ভীষণভাবে স্পর্শ অনুভূতিশীল হয়, তাই অতি সহজেই চটপট সব কিছু বুঝে নিতে পারে এবং শিখে নিতে পারে ও সমস্যারও সমাধান করতে পারে। এই লগ্নের জাতক জাতিকারা অধিকাংশই বিদেশে বিদ্যালাভের সুযোগ পেয়ে থাকে। এরা যদি শনি, মঙ্গল এবং শুক্রের আনুগত্য লাভ করে তাহলে বিশেষ খ্যাতিমান একজন ডাক্তার হতে পারে। অধিকাংশ ডাক্তারই কন্যা লগ্নের। এই জাতক জাতিকারাই বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তার হয় এবং সুনামি যশস্বী হয়। কর্মস্থান, এটা একটা আশ্চর্যের বিষয়, সন্দেহ নেই, কারণ কন্যার অধিপতি বুধ নিজেই, কাজেই কন্যার জাতকদের কর্ম এবং জন্মের মাধ্যমে বুধের প্রভাব অতিমাত্রায় রয়েছে। কাজেই কন্যার জাতকেরা কিছুটা দোমনা মণিভাবযুক্ত। এরা কখনো সামনে কখনো পশ্চাতে কাজ করেন। একটা কাজ করতে করতেই ভাবে এই কাজটি না করে অন্য একটা কাজ করলেই বোধহয় ভালো হতো। এইরূপ ধারণার জন্য এরা অনেক সময় মানসিক শান্তিটুকুও নিজেই হারিয়ে ফেলেন, ফলে মনস্তাপে ভুগতে হয়। আর সবচেয়ে বড় কথা যে, যে লোকের প্রভাবে এরা পতিত হয় তাকেই এরা সর্বস্ব জ্ঞান করে, তার দ্বারাই পরিচালিত হয়। এতে কন্যার জাতক জাতিকাদের ব্যক্তি স্বাতন্ত্র্য যেমন দুর্বল হয়ে পড়ে ও পরের কাছে হেয় প্রতিপন্ন হতে হয় পদে পদে।
কিন্তু স্বাভাবিক অবস্থায় এরা অন্য রাশি লগ্নের তুলনায় ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিকও হতে পারে। কন্যার জাতকেরা দালালি করেও এরা জীবিকা নির্বাহ করতে পারে। হিসাব রক্ষক, ব্যাংকার, বিমাকর্মী প্রভৃতিও এরা হতে পারে। এদের মধ্যে কিছু লোক কুগ্রহ গ্রহের প্রভাব হেতু হয়তো প্রতারক হতে দেখা যায়, সেটা যদি গ্রহের অবস্থা খুব খারাপ হয়। এ সংখ্যা প্রচুর কম। এবার আসি এদের বিবাহ। কন্যার সপ্তমপতি হলেন দেবগুরু বৃহস্পতি। এখানে তিনি মঙ্গলের অধিপতি রূপে প্রতীয়মান। বৃহস্পতি কিন্তু বুধকে ভীষণ ভালোবাসে, কিন্তু বুধ নিজেই বৃহস্পতিকে দেখতে পারে না। কন্যার স্বামী ও মিনের স্ত্রী হলে স্ত্রী স্বামীকে বিশেষ স্নেহ দৃষ্টিতে দেখে, কিন্তু যদি উল্টো লগ্ন টগ্নর হয় বা অন্য রাশির হয়, হবে ঠিক বিপরীত। এরা লাভ ম্যারেজ করলে কন্যা বা পুত্র মানে দ্বিতীয়জন খুব উঁচু জাতির হবে। দাম্পত্য জীবনে এদের একটাই অশান্তির কারণ হতে পারে, সেটা এই কন্যার জাতক জাতিকারা তার স্বামী বা স্ত্রীকে সবসময় সন্দেহের চোখে দেখবে। সন্তান স্থান, এই সন্তান স্থান হচ্ছে এদের সন্তান হলো মকর অধিপতি শনি। পঞ্চমে শনি ও লগ্নে যদি বুধ স্বয়ং থাকেন তাহলে পুত্রকন্যা বিষয়ে এদের চিন্তার প্রশ্ন হয়ে ওঠে, কারণ শনি ও বুধ উভয় উভয়ই নপুংসক ও ক্রীবলিঙ্গ। তাই এদের স্ত্রীর অধিক গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে, আর ছেলে অপেক্ষা মেয়ের সংখ্যাই অধিকাংশ হয়ে থাকে। এদের সন্তান ভাব শুভ হলে খুব সুসন্তানই হয়, তবে শুভ অশুভ গ্রহ উভয়ের ক্ষেত্রেই দেখতে হবে, তার উপর সন্তানের জীবিত বা মৃত সংখ্যা নির্ধারণ করতে হয়। এটা উভয়েরই দেখার ব্যাপার আছে। এই শ্রেণীর জাতক জাতিকারা পুত্র অপেক্ষা কন্যার দ্বারাই বেশি উপকৃত হন জীবনে। এবার আসি ভাগ্যস্থান। বৃষরাশি বৃষরাশির অধিপতি স্ত্রী সঞ্চারিত শুক্র হলেন কন্যার ভাগ্যবতী। শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক ভালো। এরা তাই কোনো নারীর বা পুরুষের লাবণ্য থেকে বিশেষ উপকৃত হতে পারে। অন্যান্য গ্রহ যোগে শুভ থাকলে কোনো নারী বা পুরুষের অর্থ সম্পত্তি পেয়ে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে। এরা ভাষণ ও শোষণ দুটোতেই পারদর্শী হবে, তাই প্রয়োজন মতো উপস্থিত বুদ্ধি খাটিয়ে ভাগ্যকে অনুকূলে এনে থাকেন। এদেরকে মোটামুটিভাবে অভাগা বলা চলে না। এবার আসি আয়স্থান। কর্কট রাশি কন্যা লগ্নের আয়স্থান। তবে চন্দ্রের শুভ প্রভাব এদের জীবনে তেমন একটা কিছু নেই। জীবনে চলার পথে এরা নানাভাবে আয় করে থাকে।
এবার আসি ব্যয়স্থান। এর ব্যয়পতি হলেন রবি। তার শুভ অশুভের ওপর এই লগ্নের জাতক জাতিকাদের ব্যয় নির্ভর নির্ধারিত হয় এবং ব্যয়স্থানটাও একটা দেখার ব্যাপার থাকে। এদের আয়ুযোগ হচ্ছে ছেষট্টি বছর থেকে বিরাশি বছর পর্যন্ত। ছেষট্টি বছর বয়স এটা ফাঁড়া থাকে, ওটা কেটে গেলে বৃহস্পতি বিরাশি বছর বয়স পর্যন্ত এদের একটা আয়ুযোগ। এদের শুভ গ্রহ হচ্ছে শনি, শুক্র, কেতু ও রবি। অশুভ গ্রহ বৃহস্পতি, মঙ্গল, রাহু ও চন্দ্র। এখানেই এই হচ্ছে কন্যা লগ্ন। এরপরে আপনাদের নিজের কোষ্ঠী দেখাতে গেলে অভিজ্ঞ কাউকে দেখাবেন। কোনো রত্ন প্রতিকার করে পড়তে গেলে আপনারা সবসময় মনে রাখবেন, আমি একটা কথা বারে বারে বলি, ভুল পাওয়ারের চশমা যেমন অন্ধত্ব এনে দিতে পারে, ভুল পাথর পড়লে জীবনও বরবাদ হয়ে যেতে পারে, রোগ হয়ে যেতে পারে। সেই জন্য খুব অভিজ্ঞ মানুষকে দেখাবেন যদি প্রয়োজন মনে করেন। সম্পূর্ণ বিনামূল্যে আমাকে সোম বুধ শুক্র সন্ধ্যা সাতটার পর থেকে দশটার মধ্যে ফোন করে কথা বলে জেনে নিতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকুন।